I am তো অবাক, আপনি তো অবাক, আমার কাছে মনে হয় সবাই অবাক। আশ্চর্যের বিষয়, এই আশ্চর্যের বিষয়টাকেই আমাদের আপু হাতিয়ার বেনে এখন হচ্ছে সুপার ডুপার ভাইরাল।
তোমার জন্য যে এত কষ্ট করে রান্না করি, আমাকে হারাই ফেলে এইভাবে কে রান্না করে খাওয়াবে?
তুমি খাওয়াবা।
আমি যদি আমাকে যদি হারাই ফেলো তখন?
ওই তোমাকে হারাবো কেন?
এই জন্য বলতেছি তাড়াতাড়ি বিয়ে করো, বুঝছো? তাহলে আরো মজার মজার রান্না করে খাওয়াবো।
তাই।
कितनी औसम है यार।
এখন অনেকেই আবার এরকম একটা গার্লফ্রেন্ড খোঁজার জন্য ভাঙা রেখে নিয়ে খুঁজতেছে। ভাই আপনাদের কপালে নাই আর থাকবেও না, প্লিজ বন্ধ করে দিন খোঁজা।
নতুন নতুন পায়রা দুটি ছোট না বেঁধেছে, ভালোবাসার মায়া জালে মনটা কেড়েছে। ও নতুন নতুন পায়রা দুটি।
যুগ যে পাল্টায় গেছে এটা আপনাদেরকে মানতেই হবে, কারণ আগে হচ্ছে বুড়া বুড়া চাচাগুলা দাদাগুলা জোয়ান জোয়ান মাইয়া খুঁজতো, আর এখন জোয়ান জোয়ান মাইয়াগুলা বুড়া বুড়া চাচা খুঁজছে, তাও টাকার জন্য না, ভাইরাল হওয়ার জন্য। কারণ বুড়া চাচাদেরকে বিয়া করলে টাকা থাকুক আর না থাকুক, ভাইরাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হতে পারবে, আর ভাইরাল হলেই তো টাকা।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই মইরা যাই, আমার সাথে প্রেম করতে চাই।
ডিজিটাল দেশ, ডিজিটাল মা, ডিজিটাল মেড, কম্বিনেশনটা পুরোপুরি ডিজিটাল না? এই ডিজিটাল গিরি দেখাইতে দেখাইতে তারা একদিন অনেক বড় হবে। আপনার আর আমার কোনো কিছু বলতে হবে না, দুই দিন পরে মানুষ তাদেরকে ট্যাগ দিবে ময়কাল লয়ের। তাড়াতাড়ি আপনারা হচ্ছে ফয়সাল ভাইকে মেনশন দেন, নয়তো দুই মিনিট পরে আবার ফয়সাল ভাইয়ের নাম হচ্ছে কার নাম লিখে ফেলে, তখন ফয়সাল ভাই আবার আফসোস করবে।
টল পড়ে তোমার দুটি গালে, টুপি টুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি দাঁড়ায়া গেল।
আপনারা মানেন বা না মানেন, ভাইটি কিন্তু খুবই ভদ্র ছিল। এই দেখেন না, চার পাঁচটা মেয়ে তাকে ঘিরে ধরেছে আর সে কি সুন্দর সাইড কেটে গেল। ওইখানে যদি আপনি থাকতেন তাহলে কি করতেন অবশ্যই কিন্তু জানাবেন।
বেশি ফেমাস না হতে পারি, কিন্তু সেসব জায়গায় আমাকে নিয়ে আলোচনা চলে যেসব জায়গায় আমি অনুপস্থিত থাকি।
চাচা ধরুন মানুষের শুধু শুধু খাইয়ে দেওয়ার কোনো কাম কাজ নেই, তোমাকে নিয়ে হুদাই হুদাই মানুষের কাছে আলোচনা করবে। তুমি সব।